নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত, আর স্বাগত জানিয়ে আজকে এক নতুন জোড়া কনফার্মে হয়ে গেছে আগত। তো কোন গ্রামে হয়েছে আগত, কেমন আছে প্রাইজ এবং কোন কোন বীর কাড়াকে নিচ্ছে জোড়া, তো সেটি দেখার পালা। তো আপনারা দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত কমিটি মহাশয় আছেন ওনাদের কাছ থেকে আমি বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার।
বলুন।
আচ্ছা, আপনাদের একটু নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম গুরুপদ মাহাতো, গ্রাম শিরিডি, পোস্ট কাঁটাডি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনাদের এখানে আজকে তো মানুষ সমবেত হওয়ার কারণটা কি?
আমাদের একটা কাড়া লড়াইয়ের জড় কনফার্ম করার জন্য আপনাকে ডাকা হয়েছে।
আচ্ছা, জোড়া কনফার্ম করবেন। আচ্ছা, তো আমরা জোড়া কনফার্মটা তো জেনেই নিব, কিন্তু তার পূর্বে আমরা একটু জেনে নেব যে আপনাদের এখানে কি কি প্রোগ্রাম হবে আর কি। তো আপনাদের কি কি প্রোগ্রাম হবে?
এই শিব চতুর্দশী উপলক্ষে আমরা প্রোগ্রামটি করেছি যে 24 দিনে ফাল্গুনের 24 দিনে আমাদের পূজাটে, আর 25 দিনে আমাদের রাত্রিবেলা ছৌ নাচ অনুষ্ঠান হয়েছে,
হুম হুম হুম
আর দিনের বেলা আমাদের মুরগা লড়াই। তার হয়তো 27শে ফাল্গুন আমরা একটা ছোটোখাটো কাড়া লড়াই
আয়োজন করে।
আয়োজন করা হয়েছে।
আচ্ছা, মানে আপনার শিব চতুর্দশীটা হচ্ছে কবে বললেন?
24শে ফাল্গুন।
24শে ফাল্গুন।
হ্যাঁ, আর
আচ্ছা, আর আপনার মোরগ লড়াইটা 25শে ফাল্গুন, আর কাড়া লড়াইটা 27শে ফাল্গুন।
25শে ফাল্গুন। হ্যাঁ, 25শে ফাল্গুন। 27শে ফাল্গুন। হ্যাঁ,
আচ্ছা, লড়াই মোরগে কিরকম প্রাইস থাকবে?
মুরগে ভালো প্রাইজ আছে, 2001 টাকা আছে দুটা, আর 1500 আছে মোটামুটি, আর 10টা আছে।
হুম
হ্যান্ডবিল ছাড়া আছে অবশ্য, কোনো অসুবিধা নেই।
হুম আচ্ছা, হ্যান্ডবিল ছাড়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার যেটা আছে ছৌ নৃত্য, ছৌ নৃত্য আপনার কটা থেকে শুরু হবে?
তো মানে 10টা।
10টা থেকে শুরু হবে, মানে সারা রাত ব্যাপী চলবে।
রাত 10।
হ্যাঁ, সারা রাত ব্যাপী চলবে।
আচ্ছা, কে কে অংশগ্রহণ আছে?
শশধর কালিন্দী ওস্তাদ বামু বরাবাজার পুরুলিয়া, তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদের বৃন্দাবন কুমার কোচাহাতু কোটশিলা, পুরুলিয়া জেলা।
খুব ভালো, দুটা সুনামধন্য ছোট টিম আছে। আর আপনাদের যেটা বললেন কাড়া লড়াই, তো সে কাড়া লড়াইয়ে আপনার আজকে জোড়া কনফার্ম, তো আপনাদের কটা কাড়া আছে?
আমাদের কাড়া টোটাল 4টি আছে, তার সঙ্গে আমাদের 3 নম্বর সেকেন্ড চান্স ছিল যেটা, সেটা হয়তো কিছু আমরা দ্বিতীয় চান্সে যেটা লাগাবার জন্য আমরা কেউ এখনও আধার কার্ড পাইনি, বা যদি আমরা পাই পরবর্তী তখন আপডেট দিব,
4টি কাড়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পরবর্তীকালে সেটা আপনারা জানাবেন।
আপডেট দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা, 3 নম্বরটাই একটাই বলা ছিল ডবল চান্স।
একটাই বলা।
আচ্ছা, তো বাকিগুলো জোড়া হয়েছে তো?
হ্যাঁ, বাকিগুলা জোড়া হয়েছে।
আচ্ছা, তো আমরা জোড়াটা জেনে নেবো, তো তারপরে একটু আমাদের নিয়মটা জেনে নেওয়া দরকার আছে। তো আপনাদের কাড়া লড়াই নিয়মাবলীটা কি আছে?
নিয়মাবলী দর্শক বন্ধুদেরকে বলবো যাতে আমাদের বাঁশের ঘেরা থাকবে, সেই ঘেরার মধ্যে কেউ অংশগ্রহণ করতে পারবে না, কাড়ার সাথে দুজনেই থাকবে, কাড়ার রসিক দুজন, মালিক একজন থাকবে, সেটা সাইডে থাকবে মালিকটাও, তিনজনের থাকবে প্রবেশ।
হুম আচ্ছা, মানে তিনজন করে প্রবেশ। আচ্ছা, আর আপনার মাথা দেয়া দেয় কাড়া?
১ নম্বর কাড়া ২ নম্বর কাড়া যদি মাথা নাই দেই আমাদের গ্রামের কাড়াই, তাও আমরা প্রাইজ দিয়ে দেবো।
আচ্ছা, কমিটির কাড়ায় যদি মাথা না দেয় তবুও প্রাইজ দিয়ে দেবে।
হ্যাঁ, তাও প্রাইজ দিয়ে দেবো।
আচ্ছা, তো আপনার প্রাইজ কত করে আছে আপনার?
প্রাইজ আছে আমাদের ১ নম্বর কাড়ায় 15,000 আর ২ নম্বর কাড়ায় 10,000।
হ্যাঁ,
আর
আচ্ছা আচ্ছা, তো আপনার 1 নম্বর যেটা বললেন 10 বা 15, যেটা বললেন 15,000, তারপর বললেন 10,000, তো ওগুলা সম্পূর্ণ প্রাইজে দিয়ে দেবে?
হুম হুম হ্যাঁ, সম্পূর্ণ প্রাইজ দিয়ে দেবো।
আচ্ছা, কম দাম নাই।
না, কম নেই।
আচ্ছা, আর অন্যান্য কাড়ার ক্ষেত্রে কি নিয়ম?
অন্যান্য কাড়ার ক্ষেত্রে মাথা না দিলে প্রাইজ দেওয়া যাবে না।
দেওয়া যাবে কেন? আচ্ছা, আর অফার কি আছে নাকি? অফার একটা ছিল কোন কাড়ায়?
অফার ৩ নম্বর কাড়াই ছিল ৫ কেজি পোলট্রি
5 কেজি পোলট্রি
হ্যাঁ,
আর ১০ কেজি খোল ছিল।
আর 10 কিলো খৈল।
মানে
আচ্ছা, 10 কেজি খোল, ওটা কখন পাবে?
পাবে ওই আসরে বাঁধলেই।
আসর বাঁধলে, মানে জোড়া হলেই হয়ে যাচ্ছে কি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেদিন আসর বাঁধলে পাই যাবে এটা 10 কেজি খোল 5 কেজি পোলট্রি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো ব্যাপার। তো আপনারা শুনতেই পেলেন সে আসরের নিয়ম, যে আসরে কিন্তু মাথা না দিলে কিন্তু প্রাইজ পাবেন নাই বাকি কাড়াগুলোর ক্ষেত্রে, কিন্তু একে দুয়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন কমিটির কাড়ায় মাথা না দিলেও। আর আপনার আসরের বাইরে যদি লাগে তাহলে প্রাইজ দিবেন কি?
আমাদের কাড়া যেখানেই লাগবে সেখানেই আমরা প্রাইজ দিয়ে দেবো।
হ্যাঁ,
আর
আচ্ছা, মানে পরাজিত করতে পারলেই
হ্যাঁ, পরাজিত করতে পারলে।
হ্যাঁ হ্যাঁ, বাকি কাড়ালার ক্ষেত্রে আর ১ নাম্বার ২ নাম্বারও তো বলে দিয়েছি, মাথা না দিলেও প্রাইজ দিয়ে দেবো।
হচ্ছে, মানে বাকি কাড়ালার ক্ষেত্রে। হ্যাঁ, মাথা না দিলেও প্রাইজ দিয়ে দিবেন আপনাদের কাড়ায়।
হুম
আচ্ছা, আপনার যেটা তারপরে আপনার 2 3 4 আছে না, 3 4, সেগুলো না মানে পরাজিত করতে হবে,
হ্যাঁ, সেগুলাকে পরাজিত করতে হবে বা মাথা যদি না দিই তাহলে প্রাইজ দেওয়া যাবে না।
দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, খুব ভালো। আর আপনাদের অনেক জায়গায় আমরা দেখেছি মদ বড়া বন্ধ থাকে, তো আপনাদের আসলে কি?
আমাদের আসরে মদ বড়া ঝান্ডি বা কেটকেটিনো কী বলে ওগুলো সব বন্ধ থাকবে, টোটালি সব বন্ধ।
টোটালি ঝান্ডি বন্ধ? বাহ, দারুণ ব্যাপার। অনেক জায়গায় ঝান্ডি ছাড়া মেলার একটা টান টান অবস্থার মধ্যে চলে, তো এখানে যাই হোক বলছে ঝান্ডিটা টোটালি বন্ধ থাকছে নাকি?
হ্যাঁ, টোটালি বন্ধ থাকবে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনার যেটা হচ্ছে জেলা কমিটি থেকে দিনটা লিয়া আছে না আপনারাই করছেন লড়াইটা?
না, লিয়ে আছে, লিয়ে আছে।
না না, জেলা কমিটির থেকে নিয়ে আছে আমাদের।
জেলা কমিটি থেকে লিয়া আছে, 27শে ফাল্গুন লড়াইটা অনুষ্ঠিত।
২৭শে ফাল্গুন।
আচ্ছা, খুব ভালো। তো আমরা সব কিছু জেনে নিয়েছি, এরপরে আমাদের জোড়া কনফার্মটা জেনে নেব। তো আপনার যেটা জোড়া কনফার্ম হচ্ছে, যেটা আপনার 4 নম্বরে যে কাড়াটা আছে, চারটি তো কাড়া আপনাদের নাকি? তো 4 নম্বর কাড়া আপনার প্রাইস কত আছে এবং জোড়া কনফার্ম কে পাচ্ছে সেটা বলুন।
4 নম্বর প্রাইজ আছে 2000 টাকা।
আচ্ছা,
ওইটা পাশে আপনার রাজারাম মাহাতো চাকড়া।
রাজারাম মাহাতো চাকড়া। আচ্ছা, আর আপনার যেটা 3 নম্বর কাড়া?
3 নম্বর কাড়াটা আছে বিভূতি লায়া।
হ্যাঁ, ওটা জোড়াটা পাচ্ছে ও, মানে
হ্যাঁ, ও পাশে জোড়াটা, আর গ্রাম আছে বামুনডিয়া।
গ্রাম হচ্ছে বামুনডিয়া, বিভূতি লায়া, গ্রাম হচ্ছে বামুনডিয়া।
বামুনডিয়া, হ্যাঁ, গ্রাম বামুনডিয়া, আরসা থানা।
বাহ, খুব আরসা থানা। আর আপনার এটা প্রাইসটা কত বললেন?
এটা 5000।
5000।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আপনার 2 নম্বরে?
2 নম্বর আছে 10,000। এই 2 নম্বরটা প্রাইজ পাচ্ছে মানে জড় পাচ্ছে গোবর্ধন মুদি, ফুসড়ো ঝাড়খণ্ড।
হ্যাঁ, আচ্ছা, গোবর্ধন মোদি, ফুসড়ো ঝাড়খণ্ড।
ফুসড়ো ঝাড়খণ্ড।
আচ্ছা, আর আপনার এখন আমরা জেনে নেব যে ১ নম্বর যেটা আছে কাড়া, তো ১ নম্বর কাড়ায় আপনার কত বললেন প্রাইসটা আছে?
15,000।
15,000। আর ২ নম্বরটা ছিল 10,000, সেটা ফুসড়ু জোড়াটা হয়েছে।
10,000।
আচ্ছা, তো ১ নম্বর কাড়ায় কটি নাম পড়েছে?
1 নম্বর কাড়ায় আমাদের নাম পড়েছে 5টি।
আচ্ছা, তো ৫টি নাম পড়েছে, তো বলুন নামটা বলুন।
প্রভাস মাহাতো পুড়দা, চন্দন মাহাতো চাকড়া,
হুম, হ্যাঁ,
আশিস মাহাতো উলুগড়িয়া, মিতন মাহাতো ভুলুগড়িয়া, আর
আচ্ছা, এলে আপনার পড়েছে নাকি?
আরেকটা আছে জহুর মাহাতো রঘুনাথপুর।
একটা জহুর মাহাতো। আচ্ছা, এই কাড়াগুলো আপনাদের একের নাম্বারে পড়েছে। তো এইগুলোর মধ্যে আপনার কাকে প্রতিদ্বন্দ্বী এটা হিসাবে বেছে নিচ্ছেন?
আমাদের বেছে নিয়ে হলো প্রভাস মাহাতো পুরদা, পুরুলিয়া মফস্বল থানা।
আচ্ছা আচ্ছা, 15,000 টাকা প্রাইস নাকি?
15,000 টাকা।
আচ্ছা, আপনারা বুঝতে পারলেন সেই এখানকার যে সমস্ত কাড়া ছিল প্রতিদ্বন্দ্বী এবং কার সাথে কার সাথে জোড়া হয়েছে সেটা আপনারা জানতে পারলেন। তো এখানে এরপর জেনে নেবো, এখানে সুনামধন্য কাড়া রসে গেছেন, তো নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, তো এখানে কত থেকে কাড়া লড়াই?
এই প্রথম হচ্ছে।
এই প্রথম আছে।
হ্যাঁ,
তো কমিটির কাড়াগুলো এখন কেমন আছে?
এখন মোটামুটি ভালোই আছে।
সেদিন কিরকম ভাবছে যে লড়াই কিরকম হবে?
লড়াই খুব ভালো হবে, খুব ভালো হবে।
খুব ভালো হবে। মানুষ যে দর্শক আসবে তো তাতে লড়াই দেখতে পাবো না,
হ্যাঁ, লড়াই দেখতে পাবো, বাঁশের ঘেরা থাকবে।
বাঁশের ঘেরা থাকবে, অসুবিধা হবে না কিছু?
অসুবিধা কোনো হবে না।
আচ্ছা আচ্ছা, খুব ভালো জিনিস। তো আপনাদের কমিটির কাড়াগুলি পুরালি আছে নাকি?
হ্যাঁ, পুরা লিয়ে আছে।
ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন যে বলছে কমিটির কাড়া কিন্তু পুরা তৈয়ারি আছে, আপনারা সেদিন কিন্তু লড়াই দেখতে পাবেন। তো ঠিক আছে বন্ধুগণ, যারা এই আসরে আসতে পারবেন খুব ভালো, সেই ২৭শে ফাল্গুন। যারা আসতে পারবেন না এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু আপনারা লড়াইগুলি পরপর পেতে থাকবেন। নমস্কার।